আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি দেশে দেশের বাহিরে যারাই আছেন আমাকে দেখছেন, আমি হাফেজ কারি মাওলানা মোহাম্মদ কুতুবউদ্দিন বলছি। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ আপনাদের একটা কথা বলবো। এই কথাটা আপনাদের বাচ্চাদেরও দরকার, আপনারও দরকার। যারা মাদ্রাসায় পড়বে, যারা কোরআন পড়বে, তাদের জন্য এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু আসলে ছোটকালে দেখে আসতেছি বা আমাদের উস্তাদদের মুখে শুনে আসতেছি বা আমার নানা নানি, আমাদের আত্মীয় স্বজনের কাছ থেকে আমরা শুনে আসতাম যে কোরআন পড়া খুবই কঠিন, কোরআন পড়া অত্যাধিক কঠিন, কোরআন পড়া একেবারেই হয় না। আল্লাহ যাকে একদম পরিপূর্ণ বা আল্লাহ পাক যাকে সবচেয়ে বেশি ভালোবাসেন সেই পায়। কথা হচ্ছে আল্লাহ পাক আমাদের সবাইকে ভালোবাসেন, আমরা সবাই হচ্ছেন আল্লাহ পাকের বান্দা। এই কারণে আমরা চাইলেই আল্লাহর কাছে আমরা পাবো। আল্লাহ পাক আমাদেরকে এইটাই বলেন যে তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের কাছে আমি তোমাদের দিব, তোমরা যেটা চাও সেটাই দিব। তো এখানে কথা হচ্ছে, আমি আজকে অনেক মাদ্রাসায় মাসক করাইলাম, তা অনেক বাচ্চাকে জিজ্ঞেস করলাম, তা একটা বাচ্চা বললো যে আল্লাহ পাক দিলে পারবো, আমি তো চেষ্টা করলেও পারবো না। হ্যাঁ, কথাটার মধ্যে কিন্তু আছে, আমি অবশ্যই চাইলে পারবো না, আল্লাহ পাকের অবশ্যই আমার উপর রহমত থাকা লাগবে, তবে আমি চেষ্টা করলে কোরআন শরীফ কিন্তু অবশ্যই আমি হাফেজ হতে পারবো, কোরআনের অবশ্যই আমি হাফেজ হতে পারবো, এইটা আমার <laughs> কোনো ইয়া নেই, অবশ্যই আমি হাফেজ হতে পারবো। তবে আমার একটু আগ্রহ থাকতে হবে, চেষ্টা থাকতে হবে। আর সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে আমাদের মানে আত্মীয় স্বজন বা সবাই মিলে আমাদের যে ভয়টা দেয় সেটা হচ্ছে যে আমি হাফেজ হতে পারবো, এত কঠিন জিনিস, এত সম্ভব, এত কিভাবে, এতগুলো পেজ আমি কিভাবে মুখস্থ করব, এটা সম্ভব কিভাবে, এই কথাগুলো সবাই বলে। আসলে কি কোরআন পড়া সবচেয়ে সহজ, এই স্লোগানটা আজকে থেকে সবাই দিবেন, যারা মাদ্রাসায় পড়েন বা যারা মাদ্রাসায় পড়াচ্ছেন, যারা উস্তাদ আছেন, ছাত্রদেরকে দেখ পড়াচ্ছেন, হেফজখানায় পড়াচ্ছেন, তাদের এই স্লোগানটা আমার মনে হয় সবচেয়ে প্রয়োজন। কারণ আমরা যে জিনিসটা সহজ মনে করি ওই জিনিসটা কিন্তু সহজ হয়ে যায়, আল্লাহ পাক এটাকে সহজ করে দেন। কিন্তু আমরা কোরআনের কাছে আসলে চব্বিশ নম্বর পারা অনেক কঠিন, দশ নম্বর পারা অনেক কঠিন, আঠাশ পারা তো সবকই পড়া যায় না, হ্যাঁ অনেক নানান, এক পাড়ায় গেলে অনেক মোসাব্বা খায়, সব কিছু মিলে অনেক নানান রকমের কথা। এখন থেকে বাচ্চাদেরকে একটা কথাই শিখাবো আমরা, যে কোরআন পড়া হচ্ছে মজার পড়া, কোরআন হচ্ছে সহজ পড়া, কোরআনের থেকে কোনো সহজ পড়া দুনিয়াতে নেই। এটা হচ্ছে একেবারেই সহজ পড়া, একেবারেই মজার পড়া। এটা আজকে থেকে সবাইকে বলবেন, এটা আপনাদের উপর আমার একটা আকল আবেদন বা দাবি বলতে পারেন। এটা এখন থেকে আমরা একটা ছড়াই দিব যে কোরআন পড়া সহজ পড়া, কোরআন।